দেশের মানুষ এখানে শিক্ষা হয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারে।
প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিয়ে মুন্সিগঞ্জ সদরের পঞ্চসারে যাত্রা শুরু করলো হলি কেয়ার মডেল ইনস্টিটিউট। সোমবার দুপুরে মুক্তারপুর সিপাহীপাড়া মূল সড়কের পাশে ভট্টাচার্যের বাগ এলাকায় দোয়া ও আলোচনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিক যাত্রা। প্রায় ১৬ শতাংশ জমির উপর নির্মিত প্রতিষ্ঠানটিতে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত কার্যক্রম রয়েছে। বর্তমানে এখানে ৩ শতাধিক শিক্ষার্থী নিয়মিত ক্লাস করছেন। বিজ্ঞান, ব্যবসা ও মানবিক শাখার পাশাপাশি আইসিটি শাখাও রয়েছে এখানে। রাখা হয়েছে খেলার মাঠ, আছে শিশুদের উপযোগী খেলাধুলার সরঞ্জাম, অভিভাবকদের জন্য রয়েছে আলাদা বসার জায়গা।
এই স্কুলে আমার খুব ভালো লাগছে আমার মেয়ের জন্য, মানে স্কুলের পরিবেশও ভালো, আবার শিক্ষক শিক্ষিকাও ভালো, ছাত্রছাত্রীকেও ভালো যত্ন নিব। আমার সবকিছু মিলে আমার পছন্দ হয়েছে। আমি চাই আমার মেয়ে একটা শিক্ষিত হয়ে ভালো একটা কিছু হয়ে যাতে বার হয়।
ম্যাডাম যারা আছে সবার ব্যবহার খুব ভালো, ওনারা অনেক শিক্ষিত বা ওনারা বাচ্চাদের খুব ভালোভাবে পড়াইবো, এটা আমি আশা করি। এই জন্য আর কি এই স্কুলে ভর্তি করানো হয়েছে ছেলে।
অন্য সব স্কুল থেকে স্কুলটা অনেক ভালো লাগছে, তাই এই স্কুলে আমার মেয়েটা রাখতে চাই। ঠিক আছে, শিক্ষক শিক্ষিকারা অনেক ভালো।
আমরা চাই আমাদের ছোট ভাই বোন স্কুলে অনেক শিক্ষা পাক এবং তারা স্যাররা অনেক ভালো পদক্ষেপ নিয়েছে স্কুলকে বড় করার জন্য। তাই আমরা চাচ্ছি যে সব ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হোক। স্যার অনেক ভালো পদক্ষেপ নিয়ে স্কুলকে বড় করার চেষ্টা করবে এবং স্কুলটা ভালো হোক, এটা আমাদের।
এই স্কুলের পরিবেশটা অনেক ভালো লাগছে, এই স্কুলের পরিবেশটা অনেক ভালো, স্যারেরা অনেক ভালো শিক্ষিত এন্ড স্যারেরা অনেক ভালো কেয়ার করবে আমাদের, তার জন্য স্কুলে ভর্তি হয়েছি। তো সবাই এই স্কুলে ভর্তি হয়ে আমাদের জন্য দোয়া করেন, আমাদের ভালো রেজাল্ট করতে পারে।
বর্তমানে ২০ জন শিক্ষক এই প্রতিষ্ঠানে নিয়মিত ক্লাস নেন। শিক্ষা ও পরিবেশের মান উন্নয়নে দূরদৃষ্টি রয়েছে প্রতিষ্ঠান পরিচালকের।
আমাদের স্কুলের পরিবেশ এবং লেখাপড়ার মান এমন একটা পর্যায়ে নিতে চাই আমরা, অদূর ভবিষ্যতে আমরা পঞ্চসার ইউনিয়ন তথা মুন্সিগঞ্জ সদরের মধ্যে একটা সেরা প্রতিষ্ঠান হিসেবে আমরা হতে চাই। আমরা
অত্যন্ত আধুনিক মানসম্পন্ন পরিবেশ নিয়ে এবং শিক্ষার পরিবেশ নিয়ে স্কুলটা গড়ে উঠছে। এখানে শিক্ষার সর্বাধুনিক সব ধরনের সুযোগ সুবিধা এখানে প্রদান করা হবে। গার্ডিয়ানদের সহ কোমলমতি শিক্ষার্থীদের সব ধরনের সুব্যবস্থা এখানে আছে। আশা রাখি এই প্রতিষ্ঠানে বাচ্চারা ভর্তি হয়ে তাদের সার্বিক উন্নতি লাভ করতে পারে।
আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি মুন্সিগঞ্জ জেলার মধ্যে সুনাম অর্জন করবে শিক্ষার মান এর মধ্য দিয়ে, এবং আমরা প্রত্যাশা করি এই মুন্সিগঞ্জের সকল মানুষ আমাদের পাশে থেকে শিক্ষার মান উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে।
স্থানীয় সমাজসেবক ও শিক্ষানুরাগী দুলাল খানের সভাপতিত্বে কবুতর উড়িয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রহিম ঢালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চসার ইউনিয়ন বিএনপির senior vice president Mir Mohammad Moslem, সদর থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জাহান শরীফ। পরিচালনা করেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এম মাসুদ রানা ও সদর উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জুম্মন শিকদার।
Shihab Ahmed, Amar Bikrampur.